সবাইকে আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে ছাদে আসলাম। আমার ওয়াইফ অসুস্থ থাকার কারণে ছাদে ওঠা হয় নাই, পানি দেওয়া হয় না ঠিক মতো। সবগুলা গাছ আজকে আমাদের দেখতে আসলাম। গাছগুলো গরমে রোদে মোটামুটি শুকিয়ে গেছে পানি না দেওয়ার কারণে। আমাদের ছাদ বাগানটা অনেক সুন্দর ছিল, কিন্তু পানির অভাবে এখন সে অনেক গাছ মারা যাচ্ছে। এই আম গাছটা আম হয়, কিন্তু এবছর আম হইল না। গতবার এটা থেকে আমরা আম খেয়েছি। এটা তুলসী গাছ, এটাও তুলসী গাছ আমাদের, কিন্তু শুকিয়ে গেছে, পানি দিতে হবে। লেবু গাছটা, অনেক লেবু খাইছি আমরা এই লেবু গাছটা থেকে, কিন্তু লেবু গাছটা নষ্ট হয়ে যাচ্ছে এই পানির অভাবে। এত গরম কিভাবে টিকবে? এটা সাজনা গাছ, আমাদের একটা ছাদে সাজনা গাছ আছে ছোট, আস্তে আস্তে বড় হচ্ছে সে। ডাল লাগাইছিলাম। এই যে সেই ডালিম গাছ, ডালিম গাছটা ডালিম গতবার হয়েছিল, এবছর আর হয় নাই। এই যত্নের ঘাটতি যাচ্ছে। ইনশাল্লাহ আমরা ছাদ বাগানটাকে আরো সুন্দর করব, পেয়ারা গাছটাকেও সুন্দর করব, চেষ্টা করব। কিছু সার দিতে হবে, মাটি দিতে হবে নতুন করে। এটা একটা লেবু গাছ, আমাদের বড় লেবু গাছ, এটাতে লেবু হয় এখনো। এটা বিদেশি একটা খেজুর গাছ, জানি না এটা খেজুর হবে কিনা। পানি দিতে হবে আমাদের গাছে, পানির অভাবে সব গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে আমাদের। এই পাশে কি আছে? আরে বেগুন গাছটা মারাই গেছে একবারে পানি না দেওয়ার কারণে। এই যে বেগুন গাছ ছিল, এটা শুকাইয়া নষ্ট হয়ে গেছে। এটা একটা ওষুধি গাছ, আদা পাতা আমাদের গ্রামের বাসায় বলে, অন্য এলাকায় অন্য নাম হতে পারে, আমাদের এলাকায় বলে আদা থান্তুনি পাতা। আপনাদের এলাকায় কি বলে জানাবেন।
আতা ফল গাছ, আমাদের দেশে আতা গাছ বলে আর কি। অনেক গাছ নষ্ট হয়ে গেছে। আমার ওয়াইফ অসুস্থ, তার অসুস্থতা থাকার কারণে আমরা তার নিয়ে ব্যস্ত ছিলাম। গাছে পানি দেওয়ার মতো কেউ ছিল না বাসায়, তাই গাছগুলোর এই পরিণতি। অনেক গাছ মারা গেছে, অনেকগুলো সব খালি হয়ে গেছে, মারা যায় একদম। মরিচ গাছটাও তাই অবস্থা খারাপ। দেখি নতুন করে শুরু, এগুলো আবার লাগাইতে হবে, পানি টানি দিতে হবে, কিছু গাছ নতুন লাগাইতে হবে। সব দেখেন না যে মেহেন্দি গাছও মারা যাচ্ছে, মেহেন্দি গাছ। তো মেহেন্দি গাছটারও অনেক সুন্দর পাতা ধরতো, আমরা এখান থেকে মেহেন্দি ব্যবহার করতাম, কিন্তু কাজ হবে কি, এখানে অনেক গাছ নষ্ট হয়ে গেছে আমাদের এখানে। আর আমার বাড়ির পিছনটা, আমার বাড়ির পিছনটা দেখেন কত সুন্দর এটা পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। এখানে দেখেন অনেক সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ আমার বাড়ির পাশে, পিছন সাইডে, আমার বাড়ির পিছন সাইডে। একটা সাজনা গাছ, নারকেল গাছ, বড় বড় আম গাছ আছে আমার বাড়ির পাশে। এই যে দেখেন কাঁঠাল গাছ। এটা প্রকৃতির ছোঁয়া আমরা পাই এখানে আমার বাসার পাশে। ঢাকা শহরের মতো জায়গায় এরকম গাছের দেখা খুব কম পাওয়া যায়, সব বিল্ডিং এ ভরে যাচ্ছে। একটা নারিকেল গাছ আছে দেখেন আমার বাসার পিছনে, কলা গাছের বাগান। এই যে এগুলা বনশ্রী, এই যে দেখেন আমার বাসার পিছন সাইডে এগুলো সব বনশ্রী। এই যে আমার বাসার পিছন সাইডে সব এগুলো বনশ্রী। ওইটা একটা স্কুল, এটাকে মেরাদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় বলে, খিলগাঁও। এই যে বনশ্রী পিছনে, আমার পিছনে এগুলো সব বনশ্রীর বিল্ডিং। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।